এখন বাসর ঘরে বসে আছি। রনি আমার কোলে মাথা দিয়ে শুয়ে আছে, আর তার ভাব দেখে মনে হচ্ছে ঘুমিয়ে পড়বে। রনি, তুমি ঘুমিয়ে পড়েছো? বিকেলবেলা বান্ধবীর বাসায় যাওয়ার জন্য বের হয়েছি। আজ কেন জানি হাঁটতে খুব ইচ্ছে হলো, তাই ভাবলাম বান্ধবীর বাসায় হেঁটে হেঁটে যাব। তারপর হাঁটা ধরলাম বান্ধবীর বাসার দিকে। অনেকক্ষণ হাঁটার পর হঠাৎ মনে হলো কেউ আমার হাত ধরে অনেক জোরে টান দিয়েছে। মাথা উঠিয়ে তাকাতেই দেখলাম একটা ছেলে আমার দিকে রাগান্বিতভাবে তাকিয়ে আছে। কি ব্যাপার, আপনি এভাবে তাকিয়ে আছেন কেন?
আপনার কি মাথা খারাপ?
একে তো আপনি একটা মেয়ের হাত ধরে টান দিয়েছেন, তার উপর রাগান্বিতভাবে তাকিয়ে আছেন, আর এখন বকাবকি করছেন। আপনার সাহস তো কম না।
আপনি কি কিচ্ছু বুঝতে পারেননি এখন কি হয়েছে?
কি আবার হয়েছে?
বুঝতে পারছি আপনি সত্যিই একটা পাগল। যান, নিজে মরলেই কি আর বাঁচলেই কি।
মানে আপনি কি বলতে চাচ্ছেন?
আমি যদি এখন আপনার হাতটা ধরে টান না দিতাম তাহলে আপনাকে একটা গাড়ি উড়িয়ে দিয়ে চলে যেত, আর এখন আপনাকে আমার হসপিটালে নিয়ে যেতে হতো। হাতটা ধরে টান দেওয়াতে ভালোই হয়েছে, আমার অনেক টাকা বেঁচে গেছে।
মানে আপনার টাকা বাঁচলো কিভাবে?
আপনার যদি এখন গাড়ি উড়িয়ে দিয়ে চলে যেত তাহলে আপনাকে নিয়ে আমার হসপিটালে যেতে হতো, তারপর হসপিটালের বিল দিতে হতো।
আপনি কেন বিল দেবেন?
আমি কি আপনার চোদ্দ গোষ্ঠীর পরিচয় জানি যে আপনার চোদ্দ গোষ্ঠীর কাছ থেকে টাকা আনবো আপনাদের মেয়ে অ্যাক্সিডেন্ট করছে এই কথা বলে?
আপনি কি বলবো আপনাকে, বাই the way আমাকে বাঁচানোর জন্য ধন্যবাদ।
চোখ কান খোলা রেখে রাস্তা দিয়ে হাঁটবেন।
জি ঠিক আছে।
আমি যে আপনার হাত ধরে টান দিয়েছি, হাতে ব্যথা পাইছেন?
অনেক।
কোথায় যাচ্ছেন?
ফ্রেন্ডের বাসায়।
ফ্রেন্ডের বাসা কোন দিক দিয়ে?
এই তো সোজা।
তাহলে চলেন আমার সাথে, বাইক আছে, আমিও সোজা যাব, আপনাকে নামিয়ে দিব।
না থাক, আমি যেতে পারবো।
সমস্যা নেই, চলেন।
তারপর ছেলেটা আমাকে আমার ফ্রেন্ডের বাসায় নামিয়ে দিয়ে চলে যেতে লাগলো। তখন আমি তাকে ডাক দেই, এই যে শোনেন,
জি বলেন।
চলে যাচ্ছেন?
কেন যাব না?
আপনি কি আমার নাম ঠিকানা কিছুই জানতে চাইবেন না?
আমি কি আপনাকে বিয়ে করব যে সব জানবো?
না, অন্য কোনো ছেলে এভাবে যদি আমার হেল্প করতো তাহলে নিশ্চয়ই এখন আমার নাম্বার চাইতো বা ফ্রেন্ডশিপ করতে চাইতো।
আমি অন্য কোনো ছেলের মতো না যে সব সময় নিজের সুবিধা খুঁজবো। সামান্য একটা সাহায্য করে যদি আমি আপনার কাছ থেকে আপনার নাম্বার চাই তাহলে সাহায্য করার তো কোনো মানেই হলো না।
আমি তিয়াশা, ডিগ্রি সেকেন্ড ইয়ারে পড়ছি, সামনেই ভার্সিটিতে। আমি বাবা মায়ের একমাত্র সন্তান।
ওয়েট ওয়েট, আপনি বাবা মায়ের একমাত্র সন্তান না দুই মাত্র সন্তান সেটা জেনে আমি কি করব?
না, এমনি বলে রাখলাম। আপনার নাম কি?
আমি রনি।
কি করেন?
বাবার হোটেলে খাই আর মায়ের কোলে ঘুমাই।
তার মানে বেকার?
হ্যাঁ।
এভাবেই প্রত্যেকদিন রনির সাথে কথা হতো। আমাদের সম্পর্কটা এখন আপনি থেকে তুমি। কিন্তু ওই দিনের পর রনির সাথে আর দেখা হয়নি, তাই ভাবছি রনির সাথে দেখা করব। তারপর আমি রনিকে কল দিলাম।
হ্যাঁ বলো।
তোমার সাথে তো দেখাই হয় না, ভাবতেছি দেখা করব কাল।
হঠাৎ করে দেখা করবে?
একদিনও কি দেখা করেছি?
কিন্তু আমি তো অনেক বিজি, দেখা করতে পারবো না কাল।
ঠিক আছে। তারপর ভাবলাম না না রনি তোমার আসতে হবে না, আমি তোমার বাসায় আসবো। রনির সাথে কথা বলে বলে তার মুখ থেকে তার বাসার ঠিকানা নিয়ে রনির সাথে কথা বলে বলে তার মুখ থেকে তার বাসার ঠিকানা বের করেছি। তাই আর দেরি করব না, কালকেই যাব। সকাল হতে না হতেই আমি ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে নাস্তা করে রনিদের বাসার ওদিকে রওনা হলাম। তারপরেও নিজের বাসায় এসে কলিং বেল বাজালাম। কিছুক্ষণ পর একজন মহিলা দরজা খুলে দিলেন।
জি, কে আপনি?
আন্টি, রনি আছে?
তুমি কে?
আসলে আমি কি বলবো, রনির ফ্রেন্ড বলবো নাকি গার্লফ্রেন্ড বলবো? তারপর আমি আর কিছুই বলতে পারলাম না। মা ধরেই বললেন,
আচ্ছা, আমি বুঝতে পেরেছি তুমি রনির কে হও। আসো, ভিতরে এসে বসো, আমি রনিকে নিয়ে আসছি।
কি হচ্ছে আম্মু?
না, তুই তো অনেক বড় হয়ে গেছিস, প্রেম করিস আর আমাকে কিছু বলিস না।
আন্টি।
সে এখন তোমার বর হয়নি, সে আমার ছেলে। তারে কানে ধরাই তোমার বুঝি ব্যথা লাগে?
তারপর আমি কি করব, মাথা নিচু করে দাঁড়িয়ে আছি।
বাবা, রনি যাই হোক মেয়েটা অনেক লক্ষ্মী। তোমরা বসে গল্প করো, আমি আসছি।
তারপর মা চলে গেলেন। এই কি ব্যাপার, তুমি আমাকে কি বলছো?
আমি কিছু বলিনি। তোমার মা নিজে থেকে বুঝে গেছেন যে আমি তোমার গার্লফ্রেন্ড, আর তিনি আমাকে বৌমা হিসেবে মেনেও নিয়েছেন।
বাস,
মানে
এখন কি হবে তুমি জানো?
কি হবে?
আমি নিশ্চিত এক সপ্তাহের ভিতরে আমাদের বিয়ে হয়ে যাবে, কেউ রাজি থাকি আর না থাকি।
কেন?
কারণ আমার মা তোমাকে বৌমা হিসেবে মেনে নিয়েছে।
তাহলে তুমি আমাকে বউ হিসেবে মেনে নাও, আর আমিও তোমাকে স্বামী হিসেবে মেনে নিব।
চাকরি করতে ভালো লাগে না, তাই বেকার।
তাই নাকি?
আচ্ছা এখন আমি যাই, একটু তাড়া আছে।
তারপর আমি আর কিছু বলতে পারলাম না, সে চলে গেল। রাতে বাসায় এসে রনির কথা ভাবতেছি। রাতে বাসায় এসে রনির কথা ভাবছি, ছেলেটা অন্যরকম। তারপর ফেসবুকে মনন্তি লিখে সার্চ করলাম, কিন্তু কিছুই পেলাম না। পরে ইনস্টাগ্রামে ঘোরাঘুরি করতেছি। হঠাৎ মনে হলো ইনস্টাগ্রামে তার নাম লিখে সার্চ করি এবং রনি লিখে সার্চ করার পর তার আইডিটা খুঁজে পেলাম। তারপর আমি তাকে ফলো দিলাম। ফলো দেওয়ার পনেরো মিনিটের ভিতরে এসে আমাকে ফলো ব্যাক করলো এবং মেসেজও করলো।
হাতের ব্যথা কমছে?
আমাকে চিনে ফেলেছেন?
না চেনার কি আছে?
সে কিছুটা কমেছে,
আমি কি বেশি জোরে টান দিয়ে ফেলেছি তোমাকে?
অনেক জোরে,
তার জন্য সরি, কিন্তু আপনার প্রাণটা কিন্তু আমিই বাঁচিয়েছি।
তার জন্য thanks বলেছি।
আমি আপনার হাতে ব্যথা দেওয়ার জন্য সরি বলছি। তিয়াশা, আমি মজা করছি না, সত্যি বলছি। তুমি দেখো ঠিক আমাদের বিয়েটা হয়ে যাবে, তাই এখনো সময় আছে, সময় থাকতে কিছু একটা করো।
আমার পক্ষে কিছু করা সম্ভব না, আমি তোমাকে স্বামী হিসেবে মেনে নিয়েছি, ব্যাস।
তুমি কি ভুলে যাচ্ছ আমরা খুব ভালো ফ্রেন্ড?
হ্যাঁ মনে আছে, কিন্তু তোমার মাকে দেখে আমার ওনাকে শাশুড়ি বানাইতে ইচ্ছে হচ্ছে, তাই তোমাকে বিয়ে করে ফেলবো।
তুমি সত্যিই পাগল।
হ্যাঁ, তোমাকে বিয়ে করার জন্য
তুমি কি আমায় ভালোবাসো?
সেই অনেক দিন আগে থেকে।
আগে বলনি কেন?
ফ্রেন্ডশিপ নষ্ট হয়ে যাবে তার ভয়ে, কিন্তু দেখো কি ভাগ্য আমার, কিছুই বলতে হলো না, বিয়ে ঠিক হয়ে গেল।
হ্যালো, এখনো বিয়ে ঠিক হয়নি।
হয়ে যাবে, নো টেনশন। আগে তুমি বলো, তুমি কি আমায় ভালোবাসো?
যদি তোমার সাথে আমার বিয়ে হয় তাহলে বাসবো।
তোমাকে তো আমাকে ভালোবাসতেই হবে।
মানে বিয়ে করতে হবে তাই তো?
যেটা বোঝার বুঝে নাও। দুদিন পর আমাদের বাসায় রনি আম্মু আমার জন্য বিয়ের প্রস্তাব নিয়ে এসে যান। তারপর অনেকক্ষণ কথা বলার পর আম্মু বললেন যে সবাই সিদ্ধান্ত নেওয়ার পর উত্তরটা জানাবেন। তখন রনির আম্মু বলে ফেললেন,
সিদ্ধান্ত আবার কিসের? ছেলে মেয়ে একজন আরেকজনকে ভালোবাসে, বিয়ে দিলে কি হবে?
তখন রনির আম্মু বলে ফেললেন। এই কথা শোনার পর আমার আব্বু আমাকে ডেকে বললেন আমি কি সত্যি রনিকে ভালোবাসি? তারপর আমি নির্ভয় বলেছিলাম যে আমি রনিকে ভালোবাসি। আর আমার এই কথা শুনে সবাই হেসে দিলেন। তারপর বাবা বললেন যে আমরা যখন রাজি তাহলে তারা কোনো বাধা দেবেন না, তারাও রাজি। তারপর আর কি, কিছুদিন পর আমাদের বিয়ে হয়ে যায়। এখন বাসর ঘরে বসে আছি, রনি আমার কোলে মাথা দিয়ে শুয়ে আছে, আর তার ভাব দেখে মনে হচ্ছে ঘুমিয়ে পড়বে। রনি, তুমি ঘুমিয়ে পড়েছো?
আরে না, ঘুমাবো না।
আমার মনে হচ্ছে তুমি ঘুমিয়ে যাবে।
বললাম তো ঘুমাবো না,
ওঠো।
একটু থাকতে দাও।
না।
আমি আমার বউয়ের কোলে ঘুমাবো, তোমার কোনো সমস্যা?
হ্যাঁ, অবশ্যই সমস্যা আছে,
কি সমস্যা?
কারণ আমি তোমার বউ, আর আমাকে আজকে আদর না করলে আমি তোমাকে ঘুমোতে দিব না।
আজকে অনেক টায়ার্ড, ঘুমিয়ে পড়ি প্লিজ।
ঘুমিয়ে দেখাও, দেখো তোমার কি অবস্থা করি।
কেন, কি করবে?
তারপর আমি আর রনিকে কিছু বলতে দিলাম না, আমাদের চার ঠোঁট এক করে দিলাম।
I love you Tiyasha.
I love you two আমার বরটা। তারপর আমি রনিকে শক্ত করে জড়িয়ে ধরলাম। এখন বুঝতে পারলাম যে রনি আমাকে বিয়ের আগে থেকেই ভালোবাসতো, কিন্তু প্রকাশ করতে পারতো না। যাই হোক, এখন আর এসব বলে কি লাভ, বিয়ে তো হয়েই গেল।
আমাদের গল্পটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। আপনাদের কমেন্টের অপেক্ষায় থাকবো।